বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িও আটকে দিয়েছে গ্রাম পুলিশ বাহিনী। তাদের জাতীয়করণের দাবিতে আন্দোলনরত অবস্থায় সেনাবাহিনীর দুই পাশ থেকে দুটি ইউনিটের গাড়ি আসে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গ্রাম পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলছেন। তেনারা বলছেন গাড়িকে যেতে দিতে, হয়তো তাদের হাতে সময় কম, কারণ আপনারা জানেন যে সেনাবাহিনী আসলে ব্যস্ততম অবস্থায় আছে এখন। দেশের এই ক্লান্তি লগ্নে কিন্তু তাদের খুবই প্রয়োজন। সেই কারণে কিন্তু তারা বিভিন্ন জায়গায় ব্যস্ততম সময় পার করছেন। তারপরেও কিন্তু গ্রাম পুলিশ তাদের জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়াতে সেনাবাহিনীর সঙ্গে কথা বলে তাদের গাড়ি আটকে দেয় এবং তারা পরবর্তীতে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গ্রাম পুলিশের একটাই দাবি জাতীয়করণ। তারা জাতীয়করণ নিয়েই ঘরে ফিরবেন এমনটি প্রত্যাশা তাদের। তাদের ৬,৫০০ টাকা বেতনে আসলে সংসার চলে না। স্ত্রী সন্তান নিয়ে তারা যে অস্বাভাবিক জীবন পার করছেন, অসহ্য জীবন, সেই জীবন থেকে মুক্তির জন্য জাতীয়করণ চায় গ্রাম পুলিশ বাহিনী।
গাড়িও আটকিয়ে দিয়েছে।
তারা এই দ্রব্যমূল্যের বাজারে ৬,৫০০ টাকায় তাদের সংসার চলে না, তাদের বউ বাচ্চা নিয়ে তারা খেতে পড়তে পারে না। সেই কারণেই কিন্তু আজকে এই দাবি নিয়ে এসছেন তারা।